আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব KineMaster অ্যাপসে 3 নাম্বার যে ক্লাস আছে টেক্সট কালার অ্যানিমেশন, এইটা কিভাবে আপনি KineMaster অ্যাপস দিয়ে এডিটিং করবেন। তো এটার জন্য সর্বপ্রথম আমাদের KineMaster অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো আপনি যখন KineMaster অ্যাপসটা ওপেন করে নেবেন, দেখেন এই যে অ্যাপসে আসার পরে আপনার ওপরের দিকে ক্রিয়েট নিউ নামে একটা অপশান থাকবে, যে ক্রিয়েট নিউ, এই ক্রিয়েট নিউতে আপনি ক্লিক করবেন। তো দেখেন এই যে আমি আমার ক্রিয়েট নিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই জায়গায় প্রথম যে অপশান থাকবে এইটাই মার্ক থাকবে, নিচে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। এই জায়গায় আসার পরে আমরা উপরের দিকে ইমেজ অ্যাসেস্ট নামে একটা অপশান পাবো, এটাই ক্লিক করব। ক্লিক করলে যে দেখেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, মনে করেন যে কালো ব্যাকগ্রাউন্ডটাও নিব, বা আপনারা চাইলে সাদা ব্যাকগ্রাউন্ডও নিতে পারেন, একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার কোন ব্যাকগ্রাউন্ড নেবেন কি নেবেন না। তো সাদা একটা ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে এই জায়গায় আপনারা ব্যাকগ্রাউন্ডটা মার্ক করে চারটা ডট দেখতে পারবেন। এই চারটা ডটের উপর ক্লিক করে এই ডিউরেশনটা বাড়ায় নেবেন আপনারা, ঠিক আছে। দেখেন আমি 14 সেকেন্ডের একটা ডিউরেশন নিয়েছি। তো এই জায়গায় তারপরে ব্যাকে আসার জন্য এই জায়গায় যে অপশান পাবেন এই অপশানে ক্লিক করবেন। তো এবার আমাদের এই জায়গায় লিখতে হবে, প্রথমে আমরা লিখব কোম্পানির নাম। তো এটার জন্য আমরা লেয়ারে ক্লিক করব। দেখেন এই যে লেয়ারে ক্লিক করার পরে এই জায়গায় আসছে টেক্সট, এই টি ফর টেক্সট, টেক্সটটা চলে আসবে। এই জায়গায় আমরা কোম্পানির নামটা লিখব, earning digital DI earning digital e learning, e learning LEARNING, e learning and EARNING, earning platform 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 লিখে যে আমরা ওকে করলাম। তো ওকে করার পরে আমাদের এই জায়গায় যে দেখেন এই যে টেক্সটের যে একটা অ্যানিমেশন, এটা কিন্তু হোয়াইট, ঠিক আছে। তো আমাদের কিন্তু এই কালারটা চেঞ্জ করতে হবে। কিভাবে করব দেখেন আমরা এই জায়গায় নিচের দিকে কালার পাবো, তো এই কালারে আমরা ক্লিক করব, ঠিক আছে। কালারে ক্লিক করলে দেখেন এই জায়গায় অনেকগুলো অপশান আসছে, আমি যা থেকে কালোটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আমাদের প্রথম কাজ হবে এই লেখাটা আমরা বড় করে দিব। আর বড় করে দেওয়ার পরে আমরা উপরে থেকে ফন্ট নামে একটা অপশান পাবো, এই ফন্টে ক্লিক করব। ক্লিক করে বাম পাশে আমরা নিচে অ্যান্ড্রয়েড নামে যে অপশান পাবো এটায় চলে আসবো। তো আসার পরে জায়গায় 4 নাম্বারে একটা অপশান পাবেন রোবট বোল্ড, ঠিক আছে। রোবট বোল্ডে ক্লিক করবেন। ক্লিক করে এই যে উপরে যে টিক চিহ্ন আছে এই টিক চিহ্নটা আপনারা ক্লিক করে দিবেন। দেখেন আপনাদের লেখাটা কিন্তু বোল্ড হয়ে গিয়েছে।
ঠিক আছে। তো এই যে আমাদের একটা হয়ে গেল। এবার আমাদের এই নিচে হলুদের যে লেয়ার, এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, এই ডিউরেশন টাইমটা আমাদের হলুদ লেয়ারের পরে নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবো? এই জায়গায় আপনার সাদা যে ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে এইভাবে আমরা এদিকে সরাই নেব। তো আমার হলুদটা চলে গেছে, এই জায়গা থেকে আমি আবার শুরু করব। এবার আবার লেখার জন্য আমরা এই জায়গায় যে লেয়ার অপশান পাবো, এই লেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই জায়গায় পাবো আমরা টেক্সট, এই টেক্সটে চলে আসবো। এবার এই জায়গায় আমরা লিখব যে মেকার আমাদের কোম্পানিতে ককার মৈপাকার দন্তনাশে কোম্পানিতে 30 জন লোক লাগবে, লোক লাগবে। গয়রা ফলা হয় দীর্ঘ। আগ্রহী আপু এবং ভাইয়াকার ভাইয়ারা মেসেজ করেন। এই যে, তো আমরা আবার এই জায়গায় কি করব, এই কালারে চলে আসব। আসার পরে আমরা এই জায়গা থেকে যে কালো, যেটা কালোটা আমরা সিলেক্ট করে নেব। এই যে কালো সিলেক্ট করে নিলাম। তারপরে আমাদের এই যে লেখা, এই লেখাটা আমরা একটু বড় করে দিব, ঠিক আছে। দেখেন এই যে আমি দিলাম। তো দেওয়ার পরে আবার একইভাবে আপনাদের কাজ হবে নিচে এই হলুদ লেয়ারের পরে এই টাইম লাইনটা নিয়ে আসা। তো আমরা কিভাবে আনবো, এই যে আমরা আবার ওপরের সাদা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই যে হলুদটা আমরা সরাই দিলাম। তো এই জায়গায় এসে আমরা আবার লেখার জন্য লেয়ারে ক্লিক করব। ক্লিক করে এই জায়গায় আমরা পাবো টেক্সট, এই টেক্সটে আমরা ক্লিক করব। এই জায়গায় লিখব যে যোগাযোগ অন্তর্যোগার যোগাযোগ করা, যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে নক দেন, ও হোয়াটসঅ্যাপে নক দেন। এবার এই জায়গায় আমরা আমাদের নাম্বারটা +88 01925, তারপর হচ্ছে 120383, এই যে দিয়ে ওকে করব। এবার আমরা আবার একইভাবে এই জায়গায় যে কালার থাকবে কালারে চলে আসব। এসে আমরা যে থেকে কালোটা সিলেক্ট করে নিব, নিয়ে আমরা হচ্ছে গিয়ে লেখাটা বড় করে দিব। এই যে ঠিক আছে, দেখেন লেখাটা বড় করে দিলাম। তো আমাদের মোটামুটি যে কাজ আমাদের আছে, আমাদের কাজগুলা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, কম বেশি। তো একটা জিনিস মাথায় রাখবেন, এই জায়গায় আপনার নিচে এই যে লেখা দেখেন আমার টাইম লাইনটা এ পর্যন্ত শেষ। তো এই জন্য আমাদের ওপরের যে লেয়ার মানে যে হ্যাঁ ডিউরেশনের যে টাইম, এটা আমরা কমাই দিব।
তো এইটা দেওয়ার পরে আমাদের এই যে ব্যাক করে এবার আমাদের এই জায়গায় কালার করতে হবে। কালারটা আমরা কিভাবে পাবো? আমরা এই জায়গায় পাবো লেয়ার অপশান, এই লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পরে একদম নিচেই পাবো হ্যান্ড রাইটিং, এই হ্যান্ড রাইটিংয়ে চলে আসবো। আসার পরে জায়গায় প্রথম যে অপশান থাকবে এই প্রথম অপশানে ক্লিক করে আমরা দ্বিতীয় নাম্বার ব্রাশের যে অপশানে এটা ক্লিক করে সিলেক্ট করব। আর নিচে এরকম যে একটা ডট অপশান পাবেন, এটাই ক্লিক করে আমাদের বড় যে অপশান আছে এটা আমরা সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এই জায়গায় আপনারা কালার দেখতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমার লাল আছে, আমি যদি ডিসপ্লের উপরে একটা টান দিই দেখেন আমার কিন্তু লাল হয়ে গেছে। এবার আমরা এই কালারে ক্লিক করব। এই জায়গায় আমরা অনেক কালার পাবো। মনে করেন যে আমি হলুদ কালারটা নিব, হলুদে ক্লিক করব। তারপরে এই জায়গায় যে টিক চিহ্ন অপশানে ক্লিক করব, ক্লিক করে হলুদে একটা টান দিব। তারপরে মনে করেন যে আমি এই জায়গা থেকে সাদা একটা অপশান নেব, সাদায় ক্লিক করলাম, সাদা একটা টান দিলাম। তারপর মনে করেন যে আমি এই জায়গা থেকে সবুজ একটা অপশান নিব, এই যে সবুজটা আমি দিলাম। তারপর মনে করেন যে আমি একটা বেগুনি একটা নিব কালার, এই যে বেগুনিটা দিলাম। তারপরে আমি এই জায়গা থেকে একটা নীল কালার নিব, এই যে আমি নীলটা দিলাম। তারপরে আমি এই জায়গা থেকে আরও একটা হলুদটা দিব, এই যে হলুদ কালারটা দিলাম। তারপরে এই জায়গা থেকে আমি আবার লাল কালারটা সিলেক্ট করলাম, এই যে দেখেন এই যে লাল কালারটা দিলাম আবার। তার নিচের দিকে আপনারা অনেক অনেক কালার পেয়ে যাবেন, ঠিক আছে। যে কোনো একটা কালার আপনারা এই জায়গায় দিতে পারেন। তারপরে আমি এই যে সবুজ কালারটা দিলাম। তারপরে আমি নিচের দিকে এসে এই জায়গা থেকে মনে করেন যে আপনার আবার আমি হলুদ কালারটা দিলাম, এই যে দেখেন আমি এই যে হলুদ। তো এইটা আমাদের দেওয়ার পরে আমাদের কি করতে হবে, ডান পাশে ওপরে যে অপশান আছে এটাই ক্লিক করে আমাদের ব্যাকে আসতে হবে। তো ব্যাকে আসার পরে আমাদের নিচে এই হ্যান্ড রাইটিংয়ের যে থ্রি মানে চারটা ডট, চারটা ডট কোথায় দেখেন, এই যে এই জায়গায় দেখেন এই যে হলুদ দাগের ভিতরে ওপর নিচে করে চারটা ডট, এই ডিউরেশন টাইমের উপর ক্লিক করে আমাদের এই হ্যান্ড রাইটিংয়ের ডিউরেশনটা বাড়ায় দিতে হবে, ঠিক আছে। এই যে দেখেন আমি মনে করেন যে কোন পর্যন্ত বাড়ায় দিলাম, এই যে দেখেন আমি কিন্তু বাড়াই দিলাম হ্যান্ড রাইটিংয়ের ডিউরেশনটা, ঠিক আছে। তো বাড়াই দেওয়ার পরে আমরা বাম দিকে এই জায়গায় কিছু অপশান দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বাম দিকে আমরা এই যে অপশানগুলো দেখতে পাচ্ছি, আমরা কি করব, এই অপশানগুলোর একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। তো দেখেন আমি এই যে যখন হ্যান্ড রাইটিংয়ে ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে আসলে এই জায়গায় আপনারা ব্ল্যান্ডিং নামে একটা অপশান পাবেন, এই ব্ল্যান্ডিংয়ে ক্লিক করবেন। এই জায়গায় দ্বিতীয় অপশান পাবেন যে মাল্টিপল, হয় এইটা না হলে নিচে কালার ব্রাউন, ঠিক আছে।
বা এই জায়গায় আপনাদের অনেক অনেক অপশান আছে, আপনারা কিন্তু যে কোনো একটা আপনারা এই জায়গা থেকে কিন্তু সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। দেখেন আমি মনে করেন এই যে যেটা দেখবেন যে আপনার শুধু কালারে থাকবে, শুধু আপনারা সেইটা নেবেন, ঠিক আছে। দেখেন এই জায়গায় কিন্তু আপনার কালারগুলো প্রত্যেকবার চেঞ্জ হবে। যদি আপনি প্রত্যেকটা একটু দেখেন তাহলে কিন্তু এটা আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার লেখার জন্য কোনটা ভালো আর লেখার জন্য কোনটা ভালো না। তো মনে করেন যে আমি এই জায়গায় এই যে কালারটা আছে আমি এইটাই নিব, ঠিক আছে। তো আমি ওইটা নিলাম, নেওয়ার পরে আমি ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পরে আমাদের কি করতে হবে, ব্যাকে আসার পরে মূলত আমাদের এই জায়গায় আর কোনো কাজ নাই। এবার আমাদের ওপরে যে লেয়ার অপশান পাবো আমরা, এই লেয়ারে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। আবার লেয়ারে ক্লিক করে এই জায়গায় আমরা পাবো ইফেক্টস, দ্বিতীয় নাম্বার ইফেক্টস, এই ইফেক্টসে ক্লিক করব। ক্লিক করে আমরা নিচে পাবো বেসিক ইফেক্টস, বেসিক ইফেক্টসে ক্লিক করবো। এই জায়গা থেকে আমরা প্রথম দ্বিতীয়টা দিব, ঠিক আছে। যে দ্বিতীয়টা দিলাম, দেওয়ার পরে আমাদের কাজ হবে এই যে সাদা যে আমাদের লেয়ার, এই লেয়ারটা আমরা একটু এদিকে সরাই নিয়ে আসবো, ঠিক আছে। এই যে সরাই নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে আপনারা ডান দিকে এরকম জায়গায় এরকম একটা চাবি পাবেন অথবা একটা প্লাস চিহ্ন পাবেন। যদি প্লাস আইকন পান সরাসরি আপনারা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে যখন ক্লিক করবেন দেখেন এই যে দাগের একদম এই জায়গায় দাগের মাঝে এই জায়গায় আমার সাদা একটা গোল একটা ঘর উঠছে, ভিতরে সাদা ওই লাল। তো তারপরে প্রথমে একটা দিব আর আমরা শেষের দিকে চলে আসবো এই জায়গা থেকে, এই যে একদম শেষের দিকে এসে এই জায়গায় আর একটা দিব, ঠিক আছে। দেখেন আমি এই যে দুইটা দিলাম এই জায়গায়, দেওয়ার পরে আমার কি করতে হবে, দেখেন এই জায়গায় আপনারা যে চতুর সাইডে দেখেন একটা দাগ উঠছে, ঠিক আছে। তো এই জায়গায় আমরা নিচের দিকে আপনারা একটা অপশান দেখতে পারবেন, এই যে দেখেন এই যে একটা অপশান, এইরকম একটা অপশান পাবেন, ঠিক আছে। আপনারা এই অপশানে ক্লিক করে লেখাটা এইভাবে একটু বড় করে দিবেন। এই যে দেখেন আমি লেখাটা এই জায়গায় বড় করে দিলাম। তো বড় করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই জায়গায় আপনার এই যে ইমেজের যে ইফেক্টস এটা এই জায়গায় নিয়ে আসবেন। দেখেন আমি এটা এই যে বড় করে দিলাম, এই যে বড় করে দিয়ে কি করব, আমার এই লেয়ারটা আমরা টেনে একদম এই যে ডান দিকে নিয়ে আসবো। দেন আমরা যদি ওপেন করি প্রথম থেকে দেখেন আমাদের এই যে লেখাটা অ্যানিমেশনের সঙ্গে কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে। তো আমাদের যখন প্রথমটা হয়ে যাবে আমরা এই যে দ্বিতীয় যে লেখা থাকবে দ্বিতীয় লেখার এই জায়গায় আসব, এসে আমরা টেক্সট সেমভাবে আবারও লেয়ারে ক্লিক করব।
লেয়ারে ক্লিক করার পরে এই জায়গায় ইফেক্টস থাকবে, ইফেক্টে চলে আসবো। আসার পরে আমাদের এই জায়গায় যে বেসিক ইফেক্টসের এই জায়গায় প্রথম যেটা আছে এইটা আমরা সিলেক্ট করে নিব। নিয়ে আমরা আবার এই যে চাবিতে ক্লিক করব। ক্লিক করে আমাদের এই জায়গায় যে প্লাস আইকন থাকবে এই জায়গায় অথবা এই জায়গায় থাকতে পারে, প্লাস আইকনে ক্লিক করে ইফেক্টস দিয়ে শেষে গিয়ে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। তো ক্লিক করার পরে এই জায়গায় আমাদের এই যে অপশানটা দেখতে পারবেন এইটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন এই যে ক্লিক করে এটা আপনারা বড় করবেন। তো বড় করার পরে আচ্ছা এই যে এইটা কিন্তু আপনারা এই যে রাখলাম, রেখে এটা আপনারা বড় করবেন, ঠিক আছে। দেখেন এই যে বড় করার পরে কি করবেন, এই জায়গায় রেখে এই লেখাটা আমাদের এই যে টেনে ডান দিকে দেখেন এই যে লেয়ার, এই যে লেয়ারটা আমরা বড় করলাম, এটা স্ক্রিনের উপর হাত দিয়ে ডান দিকে টেনে দিবেন। তো দেওয়ার পর আমরা সেমভাবে আবার এই জায়গায় ক্লিক করে ব্যাকে চলে আসব। তো এসে যদি আমরা এটা ওপেন করি তাহলে আসলে কেমন হয়েছে চলেন সেটা একটু দেখি। এই যে দেখেন, ঠিক আছে। তো এইটা করার পরে আমাদের যেহেতু এবার দুইটা হয়ে গেছে এই জায়গায়, এবার আমাদের শেষে আসতে হবে যে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে নক দেন। তো এই জায়গায় আসার পরে আমরা আবার কি করব, লেয়ারে ক্লিক করব। একইভাবে লেয়ারে ক্লিক করে এই জায়গায় আমাদের যে ইফেক্ট আছে ইফেক্টে চলে আসব। এই যে দেখেন আমি ইফেক্টে চলে আসলাম। আসার পরে আমরা আবার এই বেসিক ইনফরমেশনের দ্বিতীয়টা নিব, নিয়ে আমাদের ডান দিকে যে চাবি অপশান থাকবে এই চাবিতে আমরা ক্লিক করে দিব। তো চাবিতে ক্লিক করে দেওয়ার পরে এই যে আমরা একটু এদিকে সরে আসলাম, এই যে আমরা লেখাটা নিলাম, প্লাস আইকনটা নিয়ে আমরা সেমভাবে চলে আসবো একদম শেষের দিকে। এই যে সেমভাবে চলে আসলাম, এই জায়গায় দিলাম। দেওয়ার পরে আমরা একইভাবে আবার এই যেটা এটা আমরা বড় করে নিব, ঠিক আছে। এখানে যে বড় করে নিলাম, নিয়ে আমাদের এই লেয়ারটা টেনে আমাদের এই যে ডান দিকে দিয়ে দিতে হবে, দিয়ে আমাদের ব্যাক করতে হবে। এই যে আমি ব্যাক করলাম। তো এবার যদি আমি এটা ওপেন করি তাহলে দেখেন এই যে আমার কত সুন্দরভাবে এটা কিন্তু মানে অ্যানিমেশনের সঙ্গে লেখার কালারটা চেঞ্জ হচ্ছে এবং সবটাই কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন। তো এবার আমাদের এই জায়গায় একটা অডিও সেভ করতে হবে। অডিও সেভটা কিভাবে করব, আপনারা এই জায়গায় অডিও নামে একটা অপশান পাবেন। তো এই অডিওতে ক্লিক করলে আপনার ডান দিকে কিছু অপশান আসবে, ঠিক আছে। এই জায়গা থেকে নিচের দিকে আসলে আপনারা অ্যালবামস দেখতে পারবেন। এই অ্যালবামসে কিন্তু আপনাদের মানে যদি আপনাদের কোনো গান থাকে সেটা কিন্তু এই অ্যালবামসে থাকবে, বা এই জায়গায় উপরে সঙে দেখতে পারবেন।
তো এভরিওয়ান, আমি এই জায়গায় কোনো গান দিচ্ছি না, কারণ যেহেতু এটা ইউটিউবে পেস্ট করা হবে, গান দিলে কপিরাইট আসবে। তো গান ওপেন করার পরে এই যে প্লাস অপশান দেখতে পাচ্ছেন আপনারা, এই প্লাস অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখেন আমি যখন প্লাস অপশানে ক্লিক করলাম, আমার নিচের দিকে কিন্তু গানটা চলে আসছে। তো এখন কথা হচ্ছে আমার তো গানটা শেষ পর্যন্ত যাচ্ছে না, আমি এখন কি করব? আপনারা এই জায়গায় এসে একই গানটা আবার অ্যাড করবেন কিভাবে? চলে আসবেন অডিও সাউন্ডে চলে আসবেন, একইভাবে এই জায়গায় অ্যাড করবেন। তো অ্যাড করার পরে এই জায়গায় দেখেন গানটা আপনার অনেক লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই গানটা কিন্তু পরে আর থাকবে না, জাস্ট ভিডিও যে পর্যন্ত থাকবে সেই পর্যন্তই। তো আমি একবার ভিডিও এবার অন করি, চলেন দেখি কেমন হয়েছে। তো এভরিওয়ান, আমি এই জায়গায় গানের সাউন্ডটা এই জায়গা থেকে কেটে দিচ্ছি। তো আপনারা এইভাবে এই জায়গায় গানটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? দেখেন আমার কিন্তু গান রানিং আছে এখন। এই যে দেখেন, তো আমার কিন্তু এই ক্লাসের এডিটিংটা শেষ। তো এবার এটা সেভ করার জন্য আমরা ডান পাশে ওপরের দিকে একটা অপশান পাবো, এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের নিচে চলে আসবে সেভ অ্যাজ ভিডিও। এই সেভ অ্যাজ ভিডিওয় আমরা ক্লিক করব। তো আপনি যখন ক্লিক করবেন এই জায়গায় সেভিং নামে একটা অপশান পাবেন। যখন এটা ফুল হয়ে যাবে তখন আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করবেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি সেভ হয়ে গেছে।